আপনি কি জানেন সমুদ্রের গভীর তলদেশে কি পরিমাণ স্বর্ণ লুকিয়ে আছে? যদি স্বর্ণ থেকেই থাকে তাহলে সেগুলো সমুদ্র থেকে উত্তোলন করা হচ্ছে না কেন? পুরো বিষয়টি জানলে আপনি হতবাক হয়ে যাবেন। দু হাজার পনেরো সালের দিকে সমুদ্রে মিলেছিল স্বর্ণ। এক দুটি টুকরো নয়, টন টন স্বর্ণ। সমুদ্রের গভীরে লুকিয়েছিল আস্ত স্বর্ণের খনি। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের এক অভিযানে উঠে এসেছিল সেই চাঞ্চল্যকর তথ্য। আটলান্টিক মহাসাগরের তলায় ডুবে থাকা সেই স্বর্ণের পরিমাণ ছিল কম করে হলেও দুই লাখ টন। শুধু এটিই নয়, বহু বিলাসবহুল ও মালবাহী জাহাজ ডুবে গেছে সমুদ্রে, সেই সাথে ডুবেছে বহু স্বর্ণ অলঙ্কারও। কিন্তু সমুদ্রতলে এত স্বর্ণ থাকা সত্ত্বেও সেগুলো উত্তোলন করা হয় না। এর কারণ কি? সমুদ্রের নিচে ছড়িয়ে থাকা স্বর্ণের পরিমাণ জানতে বিস্তর গবেষণা চালিয়েছেন, তবে এই স্বর্ণের পরিমাণ কতটা তা নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ সমুদ্রের গভীরে এবং পানির স্তরেও স্বর্ণ ছড়িয়ে ছিটিয়ে আছে। সমুদ্রের পানি বিভিন্ন খনিজ পদার্থ সমৃদ্ধ, যার মধ্যে খুবই ক্ষুদ্র পরিমাণে স্বর্ণ পাওয়া যায়। বিজ্ঞানীদের অনুমান, সমুদ্রের প্রতি লিটার পানিতে প্রায় তেরো ন্যানোগ্রাম স্বর্ণ বিদ্যমান। এই ঘনত্ব কম হলে পুরো সমুদ্রের পানিতে স্বর্ণের এই ছোট পরিমাণ মিলিয়ে যোগ করলে বিশাল পরিমাণ দাঁড়ায়। এই হিসাব অনুযায়ী পুরো পৃথিবীর সমুদ্রের পানিতে আনুমানিক বিশ মিলিয়ন টন স্বর্ণ রয়েছে। এটি অবশ্য একটি অনুমান এবং সব স্থানে একইভাবে স্বর্ণ নেই। তবে এই স্বর্ণ সংগ্রহ বা উত্তোলন করাও অত্যন্ত ব্যয়বহুল ও জটিল। সমুদ্রের পানিতে স্বর্ণ খুব কম ঘনত্বে ছড়িয়ে আছে, তাই সেগুলো আলাদা করে সংগ্রহ করা মুশকিল ব্যাপার। যদি কোনো কার্যকর পদ্ধতি বের করা যায় তবে তা অর্থনৈতিকভাবে লাভজনক হবে কিনা।